বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আবার অনেকে বিরিয়ানি রান্না করতে অনেক ঝামেলার মনে করে। তাই তো খুব সহজে কয়েকটি ধাপে কিভাবে বিরিয়ানি রান্না করলে অথেন্টিক স্বাদ ও ঘ্রাণ পাওয়া যাবে তেমন কিছু টিপস নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to Romana's cooking time. প্রথমে আমি কিছু বাদাম ধুয়ে ভালো মতো পরিষ্কার করে ছিকলা ফেলে তারপরে বেটে নিয়েছি। এই বাদামটা বিরিয়ানিতে সবচেয়ে ইম্পর্টেন্ট আর খুবই স্বাদবর্ধক। তবে বাদামের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়, কারণ বাদাম বেশি হলে একদমই ভালো লাগবে না। এরপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। এখানে আমি 3 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এরপরে আমি সেই তেলে বেরেস্তা ভাজার যে তেলটা আছে বেশি, সেই তেলে আমি গোশটা দিয়ে দিব। তার মধ্যে 3 টেবিল চামচ রসুন বাটা, 4 টেবিল চামচ আদা বাটা, 3 কেজি সমপরিমাণ গোশত এবং 4টি বিরিয়ানি প্যাকেট মশলা, সাথে দিয়ে দিলাম এখানে টক দই, আর দিয়ে দিব এখানে টমেটোর সস। এখানে আমি ধনিয়া এবং জিরা গুঁড়া দিব না, কারণ মাংসের মশলার মধ্যে ধনিয়া জিরা গুঁড়া দেয়া থাকে। সবকিছু দেয়া হলে তারপর গরুর গোশতগুলো আমি ভালো মতো নেড়েচেড়ে দেব, ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি গরুর গোশত দিয়ে করেছি, আপনারা চাইলে খাসির গোশত দিয়েও এই বিরিয়ানিটি করতে পারেন। এরপরে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। এখানে আপনারা স্বাদ অনুযায়ী আলু নেবেন। বিরিয়ানিতে আলুটা কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে একটু ফুড কালার, একটু লবণ এবং অল্প একটু কেওড়া জল দিয়ে ভালো মতো ভেজে নিব। এতে আলুগুলোর ঘ্রাণও অনেক ভালো আসবে, আর আলুগুলো দিলে বিরিয়ানিটার টেস্ট অনেকখানি ভালো লাগে। আমার তো শুধু আলু দিয়ে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। গোশত যখন অর্ধেকের মতো কষে আসবে তখন আমি এর মধ্যে বাদাম বাটাগুলো দিয়ে দিব। বাদাম বাটাগুলো আমি শুরুতে দেইনি, কারণ শুরুতে দিলে এই গোশত লেগে যেতে পারে তলায়। এই জন্য আমি অর্ধেক কষিয়ে নিয়ে তারপর বাদাম বাটাগুলো দিয়ে দিয়েছি। গোশত 1.5 ঘন্টা কষানোর পরে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পরে আমি বেশিক্ষণ রাখবো না, এরপরে আমি নেক্সট স্টেপে চলে যাব, কারণ আলুগুলো অলমোস্ট কুক। প্রায় সর্বোচ্চ এখানে আমি 15 মিনিটের মতো টাইম নিয়েছি এই আলুগুলো দিয়ে গোশটা কষানোর জন্য। এই যে গোশত যখন এইরকম গ্রেভি আকারে থাকবে তখন আমি নামিয়ে নেব। এরপরে আমি আলাদা পাত্রে কিছু মশলা দিয়ে দিব, মানে পোলাও রান্না করার যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। আধা কাপ ঘি, সাথে পেঁয়াজ, তারপরে আমি আদা রসুন বাটা এবং তেজপাতা, পেঁয়াজ অল্প একটু পরিমাণে দিয়ে তারপরে পোলাওর চালগুলো ভালো মতো ভেজে নেব। অনেকেই এই মশলাটুকু দেয় না, তো যার যার যে ইচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। আর এইখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি বাবুর্চিকে দেখেছি কয়েকটি ধাপে মশলা অ্যাড করতে, এই জন্য বাবুর্চি রান্নাগুলো একটু মশলাদার এবং অনেক টেস্টি হয়। এরপরে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। এখানে আমি পানি এবং দুধ দুটোই দিয়ে দিয়েছি। দুধ দিয়েছি এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণে। আর তারপরে পোলাওটা অর্ধেক হয়ে যাওয়ার পরে আমি এখানে আগে থেকে রেডি করে রাখা সেই গোশত এর মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব।
এই গোশগুলো দেওয়ার পরে আমি আগে থেকে করে রাখা সেই বেরেস্তা এর মধ্যে দিয়ে দিব। এখানে 3 কাপ পেঁয়াজের বেরেস্তা ছিল। তারপরে আমি এর মধ্যে পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দিয়ে দিব। পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দিলে বিরিয়ানির ঘ্রাণ এবং টেস্ট বহুগুণে বেড়ে যায়। এর মধ্যে আলু বোখরা, কাঁচা মরিচ ঠিক মতো দিতে হবে যার যার ঝাল অনুসারে। এর মধ্যে আমি 1 টেবিল চামচ গোলাপ জল, 1 টেবিল চামচ কেওড়া জল মিক্সড করে দিয়ে দিব, কারণ এইখানে আমি 2.5 কেজি পোলাওর চাল এবং 3 কেজি গোশত নিয়েছি, তাই এখানে পরিমাণটা আমার ঠিক রাখতে হবে। বিরিয়ানিটি একদম সার্ভ করার জন্য রেডি। এই যে দেখুন, আমার বিরিয়ানিটি কিন্তু অত্যন্ত ঝরঝরে এবং খুবই সুস্বাদু এবং টেস্টি হয়েছে। আপনারাও আশা করি রেডি মশলা দিয়ে এরকম হুটহাট করে বিরিয়ানি তৈরি করে নেবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আপনারাও সেভ করে রাখতে পারেন যাতে প্রয়োজনে একটু টুক করে দেখে নেওয়া যায় এবং রান্নার সময় খুবই হেল্পফুল হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।